আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত চার দিন আগে আমার যেটা মারা গিয়েছে, তো আজকে হচ্ছে Millat. তো আমাদের বাড়ি থেকে দুই মিনিটের রাস্তা। তো বাড়ি থেকে এখন হচ্ছে আমি যাব দেখতে যে কীরকম হচ্ছে আজকে আয়োজন করছে। তো বারবার একটু পরপরে আসা হয়। তো এখন আবার আপনাদের সাথে শেয়ার করব যে আজকে কি কি রান্না হবে আর মেহমান কতজন আসছে। তো দেখে এটা আমার জেঠার বাড়ি। তো ওই পাশে রান্না করা হচ্ছে, রান্নার আয়োজন করা হচ্ছে। তারপর হচ্ছে ওইখানে খাবারে পেস্ট করা হচ্ছে। তো সব কিছু গুছানো হয়ে গিয়েছে। তো রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো এখানে পিচ্চিরা খেলতেছিল। দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর গ্রামের, গ্রাম অনেক ভালো লাগে, ক্ষেত, তারপর সবুজ গাছপালা সব কিছু অনেক ভালো লাগে। তো এখানে রান্না করা হচ্ছিল আর হচ্ছে আমি একটু ভিডিও স্কিপ নিচ্ছিলাম আর সবাই হা করে দেখছিল যে কি ভিডিও করি। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য ভিডিও করা। আসলে গ্রামে ভিডিও করতে গেলে অনেক মানে পেরা খাইতে হয়, অনেকটাই রিস্ক, কারণ সবাই হা করে তাকিয়ে থাকে যে এটা আবার কোন পাগল এসে পড়লো ভিডিও করার জন্য, এরকম একটা কিছু। তো ওইখানে হচ্ছে খাওয়ানো হবে, সেখানে পোলট্রি ছিল। তো পোলট্রিটা এখন স্থগিত আছে, বন্ধ আছে, এর জন্য সুন্দর একটা খাওয়ার পেস হয়ে গিয়েছে। সুন্দর করে হচ্ছে পরিষ্কার করে নিয়েছিল খাবারের জন্য, মানে খাওয়ানোর জন্য লোকদেরকে। তো অলরেডি মানুষ আসা শুরু করে দিবে একটু পরেই, কারণ রান্না প্রায় শেষের দিকে। তো অনেক আগেই হচ্ছে দুই দুই পাতিল শেষ হয়ে গিয়েছিল, তিন নাম্বার পাতিলে এখন রান্না করা হচ্ছিল। তো এখানে দেখেন কত বড় জায়গা, তো অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করবে। এখনও খাওয়া স্টার্ট হয় নাই, আগে পুরুষ খাবে তারপর মহিলারা খাবে। তো এখানে দেখেন এই যেখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে এর অপোজিট পাশে হচ্ছে সুন্দর একটি বিল। তো বিলে পানি দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে পার্কের মতো এরকম একটা অবস্থা। দেখেন অনেক সুন্দর করে ক্লিন করছিল। আর এখানে দেখেন অলরেডি হচ্ছে দুই পাতিল হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আরও দুই পাতিল রান্না হবে। আর এখানে আবার হচ্ছে পোলার চাউলের বস্তা নিয়ে আসা হচ্ছিল, এক এক করে সব হচ্ছে নিয়ে আসে, রান্না শেষ হয় আবার নিয়ে আসে বাড়ি থেকে, কারণ এখানে হচ্ছে খোলা জায়গা, বাড়ি থেকে একটু দূরে। তো এটা আমার জেঠারই জায়গা, এই জায়গাটার মধ্যে অনেক কাজ করতো সারাদিন। তো দেখেন এক পাতিল শেষ হয়ে গিয়েছে আবার। তো এটা ছিল একটু স্পেশালভাবে রান্না করা, বিশেষ কিছু যারা হচ্ছে মুরগি খায় না, গরু, তাদের জন্য। তো অলরেডি সব কিছু হয়ে গিয়েছে রান্না, এখন হচ্ছে পরিবেশন করবে, মানুষ আসা শুরু করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।